জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। আবারও নিয়ে চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে, যেটা নতুন জুয়েলারি এসেছে সেগুলো দেখিয়ে দেবো একটু এবং প্রত্যেকটা দাম সহ বলে দেবো। আপনাদের যা কিছু লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজে কিন্তু স্ক্রিনশটগুলো দেবেন এবং জুয়েলারি বলে লাস্ট মেসেজ করে রেখে দেবেন। তো বেশি সময় নষ্ট করছি না, আমার এখন সময়টা প্রচুর এ। তো দেখাই প্রত্যেকটা গয়না। এ না ধরো ফোন ধরো, সামনে আসো। তো প্রথমেই যেটা শেষ হয়ে গেছিলো সেখান থেকে স্টার্ট করছি। প্রথমটা হচ্ছে নথ। এই যে ছোট্ট ছোট্ট নথ আছে, চার নম্বর, পাঁচ নম্বর এবং ছোট মা লক্ষ্মী, যাদের ছোট মা লক্ষ্মী আছে তারাও নথ পরাতে পারো এগুলোকে দিয়ে। দেখো ছোট্ট সাইজ, একদম ছোট্ট ছোট সাইজ। এগুলো আছে মাত্র তিরিশ টাকা করে, কিন্তু প্রচুর নিয়ে এসেছি কালেকশান। এরকম একটা চেন আছে, এই চেন আছে, কিন্তু যার যখন যেটা থাকবে সেটাই কিন্তু তোমাদের নিতে হবে। এরকম নয় চেনটা দেখাচ্ছি বলে চেনটা দিয়ে মার্ক করে দিও, এরকম ব্যাপার করো না। তো এই দেখো ছোট্ট ছোট্ট নথ, কিন্তু একদম ছোট্ট ছোট্ট নথ। তো যাদের লাগবে স্ক্রিনশট দেবে, কিন্তু স্ক্রিনশট দিয়ে রেখে দিও। হ্যাঁ, এটার দাম আছে মাত্র তিরিশ টাকা। যা যা কালেকশান এসেছে সবই দেখাচ্ছি মোটামুটি। ছোট বেনি আছে, বেনির ডিজাইনও অনেক কটাই আছে মনে হচ্ছে, দেখাই আমি। এই যে দুটো ডিজাইন আছে, অনেক কটা নেই। বেনির দুটো ডিজাইন আছে, কিন্তু বেনি আছে অনেকগুলো, ঠিক আছে। এই বেনি পড়ছে মাত্র একশো টাকা করে। মা লক্ষ্মীর পিছনের সাইডটা এরকম করে দিও, বা ছোট রাধা মাদের দিয়ে সামনে যদি টাইটা করে দিতে পারো, খুব সুন্দর লাগে দেখতে। তো এগুলোর দাম আছে মাত্র একশো টাকা কিন্তু, ঠিক আছে। বেশি বড় লং ভিডিও করছি না, তাড়াতাড়ি একটু স্ক্রিনশট দিও, ঠিক আছে। তারপর টায়রা টিকলি, যেটা তোমরা বলেছিলে, এটার দাম কিন্তু এখন কমে গেছে। হ্যাঁ, এটা ছিল আগে একশো টাকা, এখন হয়েছে আশি টাকা। এই যে ছোট্ট টায়রা টিকলি দেখো, এটার দাম ছিল একশো টাকা, এখন কিন্তু এটার দাম আছে আশি টাকা। তিনটে ময়ূর আছে ছোট্ট রাধারানীর জন্য, এবং তোমাদের বাল গোপাল যাদের আছে রাধারানী নেই, তারা কিন্তু রাধা অষ্টমীতে বাল গোপালদেরই রাধারানী সাজাতে পারো, তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর লাগবে। এটার দাম আছে মাত্র আশি টাকা, স্ক্রিনশট দেবে কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা আমি একটু তাড়াতাড়ি করছি ভিডিওটা যাতে ছোটও হয় এবং আমারও যাতে সময়টা একটু বাঁচে তার জন্য। পায়ের মল এনেছি, পায়ের মলেরও কিন্তু অনেক কটা দুটো ডিজাইন আছে, একটা আছে এরকম সেলাই কাটা ডিজাইন, একটা আছে এই ডিজাইন। যে কিন্তু যেটা পাবে সেটাই কিন্তু নিও, কারণ হচ্ছে বেশি অ্যাভেলেবেল থাকে না। আছে আমার কাছে তিরিশ পিসের মতো। তো এটার দাম আছে পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এগুলো পায়ের মল আছে, ছ নম্বর, পাঁচ নম্বর, সাত নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত যাবে। এবং ছোট গোপালগুলোকে এটাকে কিন্তু বাঁকানো যায়, হ্যাঁ, ছোট করা যায়। তো এটা এটা সবসময় ইউজ করতে পারেন। যেটা দেখায় অনেকে বলছিল গয়নাহাটার জুয়েলারির জন্য এই জুয়েলারি কি সেম? হ্যাঁ, ওই জুয়েলারি গয়নাহাটাতে যে জুয়েলারি দেখায় সেই জুয়েলারি আর এই জুয়েলারি কিন্তু সেম, দামটার এ পড়ে, কারণ এগুলো আমরা পাইকারি দামে নিয়ে আসি এবং আপনাদেরকেও পাইকারি দামে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। এটার দাম আছে পঞ্চাশ টাকা, স্ক্রিনশট দেবেন। পায়ের মল দেখালাম এবং হাতের মলও দেখিয়ে দিই। এটা সবসময় রেগুলার হাতে পরানোর জন্য। এই যে এটা রেগুলার হাতে পরানোর জন্য দেখুন, এটাও কিন্তু ছোট বড় করা যায়। এটা সাত আট নম্বর গোপাল পর্যন্ত কিন্তু চলে যাবে, পাঁচ নম্বর থেকে। এটার দামও আছে কিন্তু পঞ্চাশ টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যা আছে স্ক্রিনশট দেবেন। তো দেখুন এই একটা ছোট নথ এনেছি, আগেরবারে তোমরা পাওনি, অনেকে বলেছিলাম যে স্ক্রিনশট দিয়ে বলেছিল যে এই নথটা আছে কিনা। আগেরবারে একটু ফুল এসেছিলো, এইবারে একটা পাতা মতো এসেছে এরকম ডব আকৃতির, ঠিক আছে? এটার দামও আছে তিরিশ টাকা। এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বলছি, কানেও পরাতে পারবে জোড়া নিলে এবং সিঙ্গেল পরাতে পারবে নথ নিলে, ঠিক আছে? যদি ছোটো কারোর রাধারানীদের নাকের বিট থাকে তাহলে তোমরা পরাতে পারো। এটার দাম আছে তিরিশ টাকা, স্ক্রিনশট দেবে। হ্যাঁ, এই আছে ছোটো চেন এসেছে, আগেরবারে একটু বড় চেন এসেছিলো, এবারে ছোটো লাড্ডু গোপালদের চেন এনেছি নতুন। এটা মানে ডিজাইনটা আগেরবারে বড়দের এনেছিলাম, এবারে ছোটো এনেছি। তো আগেরটার দাম ছিল একশো টাকা, এটার দাম আছে আশি টাকা, ঠিক আছে? ছোটো বলে এটার দাম আছে আশি টাকা, স্ক্রিনশট দেবে। টিকলিগুলো তো দেখালাম। আচ্ছা, বুক পাঠা আছে, এই যে বুক ভরা যে হাড়গুলো থাকে পুরো, এগুলো ছোটোদের এনেছি আমি, তোমরা বলেছিলে ছোটোদের আনতে। এটার দাম আছে আশি টাকা, ঠিক আছে? এটা পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত কিন্তু পরাতে পারবে। এটার দাম আছে আশি টাকা, স্ক্রিনশট দিও। এই একটা বুক ফাটা ডিজাইন আছে, এখানে তো সব টিকলি আছে, এখানে বেনি আছে, আর কি আছে দেখে নিই। ছোটোখাটো জিনিসগুলো এই ডাব্বাটা করেছি, এই বাসিটা অনেকগুলোই আছে, ছোটো এখানে একটা আছে, এটাই দেখে দিই। এটার দাম আছে মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে? ছোট জিরো নম্বর এক নম্বর লাড্ডু গোপালকে দেওয়ার জন্য এটা আছে একশো টাকা, এই পঞ্চাশ টাকা, সরি, এটার দাম আছে পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিও। হ্যাঁ, পরে দেখাচ্ছি এগুলো, দাঁড়া এখানটাকে ফাঁকা করে দিই। এই একটা টিকলি আছে, ছোট্ট টিকলিটা বার করছি না, এটা উপর থেকে দেখা যাচ্ছে, শুধুমাত্র টিকলি, টায়রা নয় কিন্তু। এটার দাম আছে, দামটা বোঝা যাচ্ছে না, চল্লিশ টাকা। এটার দাম আছে চল্লিশ টাকা, শুধু টিকলি কিন্তু, ছোট্ট টিকলি। হ্যাঁ, ছ নম্বর পাঁচ নম্বর রাধারানীদের পরানো যাবে। এখানে এবার বুক পাঠাগুলোই আছে, আছে কোমর বন্ধনীটার দাম আছে পঁয়ষট্টি টাকা, আগের দাম এই দাম সেমই আছে। এই যে এটার দাম আছে পঁয়ষট্টি টাকা, ঠিক আছে? নপুরের ডিজাইনটা দেখে নাও, চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চির নপুর, এই যে দুটো পায়ের নপুর। এটার দাম আছে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
বড় টিকলি যারা চেয়েছিলে ষোলো নম্বর একুশ নম্বর রাধারানীর জন্য, দারুণ ডিজাইন দেখুন, প্রজাপতি ডিজাইনের এনেছি, একদম গোল্ড প্লেটে, খুব সুন্দর ডিজাইনটা দেখো, শর্টসেও আমি দেখিয়ে দিয়েছিলাম। তো এটার দাম আছে দুশো কুড়ি টাকা। খুব সুন্দর ডিজাইনটা, একটু ক্যামেরাটা একটু ওপরে করো তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? রাখো এবার হালকা। এটার দাম আছে দুশো কুড়ি টাকা। স্ক্রিনশট দেবে এবং দাম বলে দিচ্ছি, আবার বারবার কিন্তু দাম জিজ্ঞাসা করবে না, এবং শুধুমাত্র যেগুলো লাগবে সেগুলোরই কিন্তু স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে মেসেজ করো, অযথা এমনি মেসেজ কিন্তু করো না দাম জিজ্ঞাসা করার জন্য, ঠিক আছে? এখানটা দেখিয়ে দিলাম আমি সবগুলো। ও এই একটা টিকলি আছে, এই একটা টিকলি আছে, এটার দাম হচ্ছে আশি টাকা। এই যে এই একটা টিকলি আছে, আয়রা টিকলি, এটার দাম আছে আশি টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ করে। এগুলো আগেও ছিল, শেষ হয়ে গেছিলো, এবারে আবার নতুন করে রিস্টক করেছি এগুলোকে। চেন হলো, বড় নপুরও আছে, ওটা ছোট নপুর ছিল, আর এটা হচ্ছে একটু বড় নপুর সাইজে। এটার দাম আছে একশো ষাট টাকা, ওটা ছিল একশো কুড়ি, এটা আছে একশো ষাট টাকা। ষোলো নম্বর একুশ নম্বর গোপালকে পরানো যাবে। কানের বলেছিলে, কানের ডিজাইন এনেছি, একটাই ডিজাইন পেয়েছি, এই ময়ূর ডিজাইনটা, এটার দাম আছে পঞ্চাশ টাকা। দেখুন, স্ক্রিনশট দেবেন। টায়রা টিকলি, টায়রা টিকলি প্রচুর এনেছি, এই যে অনেক এনেছি টায়রা টিকলি, ভালো করে হাতে নিয়ে দেখাই। এটার দাম আছে সত্তর টাকা। এই যে টায়রা টিকলি ছোট রাধা রামানি রাধারানীর জন্য এবং ছোট যে কোনো রাধা মা যে দাঁড়ানো এবং মা লক্ষ্মীর জন্য, এটার দাম আছে সত্তর টাকা। আচ্ছা, এখানটা হলো মা লক্ষ্মীর
চাঁদমালা।
মা লক্ষ্মীর চাঁদমালা। এই যে তোমরা বলেছিলে বড় সাইজের চাঁদমালা, একটু এ করে দেখাও, হ্যাঁ বড় সাইজের চাঁদমালা, এটার দাম আছে একশো আশি টাকা, ঠিক আছে? একটু বড় সাইজের নিয়েছি, ছোট সাইজ চাইলেও ছোট সাইজে একশো টাকার ভিতরেই চলে আসবে, ঠিক আছে? এটা আছে আশি টাকা। স্ক্রিনশট নিও এবং হোয়াটসঅ্যাপ মেসেজে কিন্তু স্ক্রিনশট দিও, অযথা ফোন করবে না, তাহলে কিন্তু বেশি বিরক্তি লাগে। আচ্ছা, একশো টাকার মুকুট, এটা একটু সরিয়ে দিই। একশো টাকার মুকুট একশো কুড়ির ছিল, এবারে একশো এসে গেছে, ঠিক আছে? একশো টাকা করে মুকুটগুলো দেখে নাও একটু ডিজাইনগুলো, তিনটে ডিজাইন আছে মনে হচ্ছে, নাকি দুটো ডিজাইনই আছে, একটা ডিজাইন বেরিয়ে গেছে, দুটো ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন আছে, কোথায় গেল সেটা, বেঁধে রেখেছ? এই তিনটেরই দাম আছে কিন্তু একশো টাকা করে, ঠিক আছে? পাঁচ নম্বর ছ নম্বর লাড্ডু গোপাল ডিজাইনটা, আর স্ক্রিনশট দিও। এই তিনটেরই দাম আছে একশো টাকা করে।
মিনে করা মুকুট আছে একশো কুড়ি টাকা করে। পাঁচ নম্বর ছ নম্বর লাড্ডু গোপালকে চার নম্বরকে পরানো যাবে। মিনে করা মুকুট আছে একশো কুড়ি টাকা করে। এই যে স্ক্রিনশট দিও এবং হোয়াটসঅ্যাপ মেসেজ করো। একশো কুড়ির মুকুট গেল। এবার দেখাবো মতিহার। মতিহারও কিন্তু প্রচুর আছে ডিজাইন, কিন্তু তোমরা মনের মতো যে ডিজাইনগুলো বলে দাও ওই রকম ডিজাইন কিন্তু যদি না থাকে অন্যটা নিয়ে নিও, কারণ মতিহার কিন্তু আমার প্রচুর সেল হয়, ঠিক আছে? মতিহার বেশি সেল হয়, তো সেই জন্য তোমরা নাও পেতে পারো। এই কদিন এক সপ্তাহ যারা অর্ডার দিয়েছে তারা কেউ পায় না মতিহার, আবার কিন্তু চলে এসেছে মতিহার। তো এগুলো আছে একশো দশ টাকা করে, ঠিক আছে? মতিহারের অনেক কটা ডিজাইন আছে, যেটা যখন যে পাবে নিয়ে নিও, কারণ এই দামে কিন্তু পাবে না, একই জন্মাষ্টমীর সিজন তো আর ওই পাওয়া যাচ্ছে না। তো এটার দাম আছে একশো দশ টাকা মতিহার। স্ক্রিনশট দিও, স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করো। মতিহার গেল। পঁয়ষট্টির হারগুলো দেখে নাও, এই যে পঁয়ষট্টি টাকার হার। ছ নম্বর পাঁচ নম্বর লাড্ডু গোপালের জন্য খুব সুন্দর এই হারটা, কিন্তু আমি নিজের গোপালের জন্যও রেখেছি। খুব সুন্দর ডিজাইনটা এবং খুব মানে হার্ডি ব্যাপারটাও আছে, কিন্তু একদম যে পঁয়ষট্টি টাকার মাল বলে একদম পাতলা দেবে সেটাও দেয় না, খুব সুন্দর মালটা দিয়েছে। এটার দাম আছে পঁয়ষট্টি টাকা। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করো। কিন্তু দুটো নাম্বারই দেওয়া আছে, একটাতে কিন্তু কল করা যায়, একটাতে হোয়াটসঅ্যাপ মেসেজ হয়। তো তোমরা কল করো না, দুটোতেই হোয়াটসঅ্যাপ মেসেজে স্ক্রিনশট দিও, যা লাগবে স্ক্রিনশট দিও। কিন্তু একশো টাকার হার, অনেক রকমের ডিজাইন আছে। এটাতে এই প্যাকেটটাতে দুটো আছে, দুটো ডিজাইন দেখিয়ে দিলাম। এই যে একশো টাকা করে এই হার, এই হার একশো টাকা করে। আর একটা একশো টাকার হারটা এখন শেষ হয়ে গেছে, আট পিস না দশ পিস এনেছিলাম, শেষ হয়ে গেছে। এই একটা আছে একশো কুড়ি টাকার, ঠিক আছে? এইরকমই একটা হারের ডিজাইন ছিল, সেটা একশো টাকা ছিল, ঠিক আছে? তোমরা আগের ভিডিও থেকেও স্ক্রিনশট দিতে পারো। আনাবো আবার কাল পরশুর মধ্যে আনাবো হয়তো, কিন্তু ভিডিও হয়তো করতে পারবো না। এই হারটা এখানেও আছে, একসাথে করে দাও। একশো টাকার হার দেখালাম। এবার পঁয়ষট্টি টাকার চেন দেখো। ছ নম্বর লাড্ডু গোপালকে, সাত নম্বর লাড্ডু গোপালকে পরাতে পারবে, সবসময় ডেলি ইউজের জন্য পরাতে পারবে। এদিকে কিন্তু সব সুতো বাঁধতে হয়, হ্যাঁ সবাই চাইছিল যে এদিকে কী করবে, এদিকটা সুতো বাঁধিয়ে রাখতে হয়। তো এটা আছে পঁয়ষট্টি টাকা করে। স্ক্রিনশট দিও, স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট দিও যাদের লাগবে, মাত্র পঁয়ষট্টি টাকা কিন্তু।
আচ্ছা, শুধুমাত্র অনলাইনের পেমেন্টেরই সুবিধা আছে, ক্যাশ অন ডেলিভারি কিন্তু কোনো রকম সুবিধা নেই। যেভাবে অ্যাড্রেস লিখতে বলবো সেইভাবে অ্যাড্রেস লিখবেন। ওয়েস্ট বেঙ্গলের ভিতরে কিন্তু সত্তর টাকা ডেলিভারি চার্জ এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে অ্যাড্রেস এবং পিনকোড দিতে হবে, সেই অনুযায়ী কিন্তু ডেলিভারি চার্জ নেওয়া হয়। এটা দেখুন একশো কুড়ি টাকা। এই ডিজাইনটা দেখুন অনেকটা বড় ডিজাইন, এটা বারো নম্বর ষোলো নম্বর লাড্ডু গোপালদেরও চলে যাবে এবং বড় দাঁড়ানো যে কোনো প্রভুদের কিন্তু এটা চলে যাবে। দেখুন এটা আছে একশো কুড়ি টাকা। মুকুটের নতুন ডিজাইন এনেছি, বড় একুশ নম্বর ষোলো নম্বর গোপালের জন্য এবং বড় গোবিন্দর জন্য নিতে পারো তোমরা। এটার দাম আছে ছশো আশি টাকা। এটার দাম আছে ছশো আশি টাকা। এই একটা মুকুট ডিজাইন, এটার দাম আছে পাঁচশো আশি টাকা। ডিজাইনটা দেখো, স্ক্রিনশট দিয়ে দিও। এই একটা রাজমুকুট বেশ, এটা বারো নম্বর গোপাল পর্যন্ত চলে যাবে, আট নম্বর থেকে বারো নম্বর গোপাল অবধি কেশ পরাতে হবে তার জন্য। এটার দাম আছে চারশো টাকা, স্ক্রিনশট দিও। এটা একটা ডিজাইন এবং এটা একটা ডিজাইন, দুটো ডিজাইন কিন্তু একটু আলাদা আছে। হ্যাঁ, মাঝখানে এই পিককের আর এটা নর্মালটা একটু ব্যাপার আছে। দুটোর দামই আছে চারশো টাকা করে। এই একটা মুকুটের ডিজাইন, এটার দাম আছে আড়াইশো টাকা, বারো নম্বর গোপাল পর্যন্ত চলে যাবে। এই একটা মুকুটের ডিজাইন, এটার দাম আছে তিনশো টাকা, ঠিক আছে। এই একটা আছে সাত নম্বর, ছ নম্বর, সাত নম্বর, পাঁচ নম্বরকেও কেশ পড়লে ঠিক মতো চলে যাবে। এটার দাম আছে দুশো টাকা। দেখতে পাচ্ছি ডিজাইনটা? এই একটা নতুন ডিজাইনের মুকুট, নতুন না, এটা আমি আগে অনেকবার সেল করেছি। এটার দাম আছে একশো সত্তর টাকা। ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর গোপাল পর্যন্ত চলে যাবে, একশো সত্তর টাকা। স্ক্রিনশট দিও যা লাগবে। এই একটা ছোট মুকুটের ডিজাইন, চার নম্বর পাঁচ নম্বরের জন্য, এটার দাম আছে একশো ষাট টাকা। এই একটা মুকুটের ডিজাইন, এটার দাম আছে একশো কুড়ি টাকা। এই একটা মুকুটের ডিজাইন, এটার দাম আছে আড়াইশো টাকা, বারো নম্বর গোপালের জন্য। বেনি দেখাই, একটু বড় বেনি, যারা আগেরবারে পাওনি এবারে বেনিগুলো নিয়ে নিও। এগুলোর দাম আছে একশো ষাট টাকা করে, একই সেম ডিজাইনের ছটা করে এনেছি। স্ক্রিনশট দিয়ে দিও, স্ক্রিনে থাকা নম্বরে হোয়াটসঅ্যাপ মেসেজ করো। বুক পাটার অনেক কটা ডিজাইন আছে, দেখিয়ে দিই। এই যে বারো নম্বরের গোপাল জন্য, বারো নম্বর চোদ্দো নম্বর গোপাল পর্যন্ত কিন্তু চলে যাবে। এটার দাম আছে এক দুশো আশি টাকা, ঠিক আছে। চোদ্দো নম্বর গোপাল পর্যন্ত চলে যাবে, কিন্তু খুব সুন্দর ডিজাইনটাই, মাঝখানে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটার দাম আছে দুশো আশি টাকা। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নম্বরে হোয়াটসঅ্যাপ মেসেজ করো। এটা দেখুন, এটা নতুন ডিজাইন, আগেরটা ছিল এই ডিজাইনে, দেখিয়ে দিই। এই দুটো ডিজাইন আছে, দুটোর দামই কিন্তু সেম আছে, দুটোর দামই আছে একশো আশি টাকা করে। স্ক্রিনশট দিও।
এই একটা বুক পাড়ার ডিজাইন আট নম্বর গোপাল পর্যন্ত চলে যাবে, এটার দাম আছে একশো কুড়ি টাকা। এই একটা ডিজাইন আছে আট নম্বর গোপালের, সাত নম্বর আট নম্বর গোপালের, এটার দাম আছে একশো চল্লিশ টাকা। এই একটা ডিজাইন আছে একশো কুড়ি টাকা আট নম্বর গোপালের। এখানে সেম ডিজাইন কটা আছে। চূড় দেখে নাও, চূড় যে সাইজেরই নাও না কেন একই দাম একশো চল্লিশ টাকা জোড়া। এইরকম জোড়া যে সাইজে নাও একশো চল্লিশ টাকা, ঠিক আছে। এটা আছে মিনিমাম আট নম্বর গোপাল পর্যন্ত, কিন্তু বারো নম্বরগুলো একটু দাম বেশি আছে, একটু ওপরের আছে। এখানে যে এখানে আছে তিন তিন নম্বর কি চার নম্বর থেকে আট নম্বর গোপাল পর্যন্ত একশো চল্লিশ টাকা। কঙ্কন নেবে কি চূড় নেবে একই দাম, পেয়ারে আছে, মানে এক পেয়ার একশো চল্লিশ টাকা, ঠিক আছে। এই যে এটা ছোট্ট আছে একটা, স্ক্রিনশট দিও, যা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করো। দেড়শো টাকার মিনে করা হার, দেড়শো টাকার মিনে করা হার, এটাও মিনে করা হার আছে। এখানে একটা বাটারফ্লাই আছে, বাটারফ্লাইটার দাম আছে একশো কুড়ি টাকা, এটার দাম আছে একশো কুড়ি টাকা। প্রজাপতি ডিজাইন, এটা আছে দেড়শো টাকা, ঠিক আছে। স্ক্রিনশট দিও, যেটা লাগবে স্ক্রিনশট দিও। এই একটা মুকুট আগেরবারে শেষ হয়ে গেছিলো, আবার এবারে চেয়েছো, দাম আছে দেড়শো টাকা, স্ক্রিনশট দিও। একশো টাকার এই চার লেয়ারের জিনিসটা আবার কিন্তু চলে এসেছে। এটা আছে চার লেয়ারের একশো টাকা, এটা আছে তিন লেয়ারের আশি টাকা, ঠিক আছে। তিন লেয়ারের আছে আশি টাকা, চার লেয়ারের আছে একশো টাকা, স্ক্রিনশট দিও। পঞ্চাশ টাকা জোড়া চূড়, ছ নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত যাবে। তিন চার পাঁচ ছয় চারটে সাইজেরই মোটামুটি চলে যায়। এবং ছোটো সাইজটা দেখে দিলাম, তিরিশ টাকা জোড়াটা দেখে দিলাম তো, এই যে এইটা তিরিশ টাকা, এটা তার নিচের সাইজের জিরো এক দুই তিরিশ টাকা জোড়া যাবে এবং ছয় পর্যন্ত পঞ্চাশ টাকা জোড়া যাবে, ঠিক আছে। খুব একটা কিন্তু পাতলা নয়, হার্ডই আছে কিন্তু জিনিসগুলো। নতুন ডিজাইনের এটা, স্ক্রিনশট দিও, স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করো, স্ক্রিনশট দিও। হয়ে গেল।
এই একটা আসছে, আগেরটা দেখেছিলাম একশো দশের, এটা আছে একশো তিরিশের, বড় সাইজ। আমি সাইজটা দেখিয়ে দিচ্ছি ভালো করে। এটা আছে একশো তিরিশ আর এটা আছে একশো দশের, যেটা আগের বারে মানে একটু আগেই দেখালাম। এই দেখো সাইজটা দেখে নাও, একশো দশের, একশো তিরিশের। তো যাদের বারো নম্বর ষোলো নম্বর গোপাল, মানে বারো তেরো চোদ্দো ষোলো এই পর্যন্ত এটা নিও, বাকি যে সাইজের ছোট ছোট হোক সেগুলো এগুলো নিও। এবং বারো ইঞ্চির ওপরে যাদের রাধা গোবিন্দ আছে তারা এটা নিও, বারো ইঞ্চির নিচে যাদের রাধা গোবিন্দ আছে তারা এটা নিও, ঠিক আছে? বারো রাধা গোবিন্দ হোক মা লক্ষ্মী হোক, যাকেই সিঙ্গার করানো না কেন এরকমভাবে নিও, ঠিক আছে? এটা কিন্তু বড় আর এটা একটু ছোট। দেড়শো টাকা, একশো চল্লিশের হার, একশো চল্লিশের তিন লেয়ারের হার এসেছে দেখুন, নতুন ডিজাইনের, খুব সুন্দর হারটা। হাতে করে নিয়েই ভালো করে দেখাই, এই দেখো খুব সুন্দর তিন লেয়ারের হার এসেছে, একশো চল্লিশ টাকা। স্ক্রিনশট দিও, নতুন ডিজাইন কিন্তু এটা। এই একটা চুড়ি, এটা অনেক আগে বিক্রি করতাম, এখন মাঝে করে ছিলাম না, আবার এনেছি আমি। এটার দাম আছে দেড়শো টাকা। আগে আমি দুশো আড়াইশো পর্যন্ত এই এই চুড়িটা বেচা হয়েছে, এখন দেড়শো টাকায় দাম চলে এসেছে। স্ক্রিনশট দিও, এটা বারো নম্বর গোপালের জন্য এবং বারো ইঞ্চি রাধা, বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চি রাধা গোবিন্দের জন্য কিন্তু চলে যাবে। অনেকটা সাইজের, এই যে দু আঙুল মোটামুটি আছে, ঠিক আছে? দেড়শো টাকা দাম আছে এটা। এত কম দামে কিন্তু জুয়েলারি কোথাও পাবে না, এবং আমার কাছে এক দুদিনের মধ্যেই স্টক পুরো শেষ হয়ে যায়, ঠিক আছে? এটা মনে হয় তিন পিসই আছে না, বারো পিস এনেছিলাম আর নেই। এই যে এই চুড়িটা দেখে না, বারো নম্বর গোপালের জন্য যাবে। সাইজটা দেখো আমার প্রায় এক গাঁটের সমান, এক গাঁটের থেকে না একটু বেশি। তো এটার দাম আছে, আগে ছিল একশো আশি টাকা, এটার দাম নেমে এসে গেছে, এটার দাম আছে একশো চল্লিশ টাকা, ঠিক আছে? আগে একশো আশি টাকা ছিল, এখনের দাম একশো চল্লিশ টাকা। স্ক্রিনশট দিও। এই একটা চূড়, ষোলো নম্বর গোপালের জন্য, একুশ নম্বর গোপালের জন্য চূড়, এটার দাম আছে মাত্র একশো আশি টাকা। আমি প্রথম প্রথম যখন বিক্রি করি এটা কিন্তু আমি আড়াইশো টাকা পর্যন্ত বেচেছি, এটার দাম কিন্তু এখন একশো আশি টাকা। স্ক্রিনশট দিও। নতুন ডিজাইনের হার, এটাও কিন্তু অনেকগুলো স্টক করা হয়েছে, তাও আমার কাছে স্টক করা থাকলেও কিছু থাকছে না, এটাই হচ্ছে ব্যাপার। এটা দেখো একশো কুড়ি টাকার হার, খুব সুন্দর ডিজাইনটা, স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে নিও, একশো কুড়ি টাকা।
নতুন ডিজাইনের আর একটা হার দেখাবো, এটা আমি শর্টেও দেখাইনি, অনেক আগে এটা বিক্রি করেছি, আবার নিয়ে এসেছি। এটা দাম কমেছে বলে নিয়ে এসেছি। এগুলো আগে আড়াইশো তিনশো পর্যন্ত বেচেছি আমি। এটার দাম আছে একশো আশি টাকা, ঠিক আছে? এটার দাম আছে একশো আশি টাকা। আমি তিনশো প্রথম মনে হয় মালটা তুলেছিলাম তখন তিনশো তিনশো পড়েছিল, আর তারপরে একশো আশি, দুশো আশি, এই একশো দুশো আশি পর্যন্ত বেচেছি। এখন পড়েছে একশো আশি টাকা মাত্র। স্ক্রিনশট দিও। খুব বড় ডিজাইন কিন্তু, পুরো হাতটা জোড়া দেখতে পাচ্ছ। একটু বড় রাধা মাধব এবং বড়, যাদের ষোলো নম্বর গোপাল আছে তারা কিন্তু নিতে পারো। খুব সুন্দর ডিজাইনটা, খুব ভালো লাগবে দেখতে কিন্তু, এবং রাধারানীদের জন্য নিতে পারো। এটার দাম আছে একশো আশি টাকা মাত্র। এই একটা হার, ছোট হার চেয়েছিল যারা, যেটা পাঁচ ছ লেয়ারের ছিল, এটা আট নম্বর, সাত নম্বর, ছ নম্বর, ছয় সাত আট তিনটে সাইজের যাবে। এটার দাম আছে একশো দশ টাকা। স্ক্রিনশট দিও যেটা নেবে, একশো দশ টাকা। এই হারটা দেখো, এটার দাম আছে একশো দশ টাকা। এগুলো দেখালাম। এটা কি বড় চেনটা? এই যে আগেরটা ছোট চেন দেখালাম, এটা আছে বড় চেনটা। এটার দাম আছে একশো টাকা। আগেরটা ছিল আশি টাকা, এটা ছিল, এটা হচ্ছে একশো টাকা। কোমর বন্ধনীটা আবার আনা হয়েছে কিন্তু, এই যে ঘন্টার মতো বাজে কোমর বন্ধনীটা। এটার দাম আছে দুশো টাকা। এটা শেষ হয়ে গেছিলো, আবার আনা হয়েছে। যারা পাওনি তারা কিন্তু অর্ডার দিয়ে দিও, দুশো টাকা। একুশ নম্বর গোপালের কানের, ষোলো নম্বর গোপালের কানের, দেখো বড় ডিজাইনের এনেছি। এই একটা ডিজাইন আছে আর এই একটা ডিজাইন আছে, দুটো ডিজাইন আনা হয়েছে। এই যে দুটো ডিজাইনের আনা হয়েছে। এটার দাম আছে আড়াইশো টাকা এবং এটার দাম আছে একশো ষাট টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিও যেটা লাগবে। এই যে এটা প্যাকেটটা চেঞ্জ করে দাও। এই হারগুলো দেখো, একুশ নম্বর ষোলো নম্বর গোপালের জন্য।
এগুলোর দাম আছে তিনশো টাকা করে। স্ক্রিনশট দিও যেটা লাগবে। বারো নম্বর গোপালের হারের সেট দেখুন, খুব সুন্দর নতুন ডিজাইনের, আর পরলে দারুণ লাগে দেখতে। এটার দাম আছে সাড়ে তিনশো টাকা করে। পঞ্চাশ টাকার হার, বেশি পাইনি এবারে, অল্পই পেয়েছি, দেখিয়ে দিচ্ছি। পঞ্চাশ টাকার হার, এখানে চার পিস আছে আর কিছু আলাদা আছে তোলা। যাদের লাগবে স্ক্রিনশট দিও। পঞ্চাশ টাকা করে। এবার কিছু বাসি দেখিয়ে দিই। সত্তর টাকা বাসি, খুব সুন্দর মিনে করা। যাদের ছোট লাড্ডু গোপালের বাসি চেঞ্জ করবে ভাবছো, তারা কিন্তু চেঞ্জ করে নিতে পারো, মাত্র সত্তর টাকা। এটার দাম আছে একশো তিরিশ টাকা। এই আছে আশি টাকা, ঠিক আছে। এগুলো হচ্ছে একশো আশি টাকা। ডিজাইনটা দেখে নাও, খুব সুন্দর সেলাই কাটা ডিজাইন। এটা একটু জবা ফুলের এর মতো ডিজাইনটা করেছে, খুব সুন্দর। এগুলো হচ্ছে আশি টাকা করে, একশো আশি টাকা, এটা হচ্ছে আশি টাকা। এবারে একশোটা বাসি এনেছি, বেশ বড় বড় বাসিগুলো। এই দেখো, অনেকটা কিন্তু বড় বড়। পাঁচ নম্বর লাড্ডু গোপালকেও দিতে পারবে, একশো টাকা করে, ঠিক আছে। এই দেখো দুটো ডিজাইন আছে, দুটো ডিজাইন আছে একশো টাকা করে। একুশ নম্বর এবং ষোলো নম্বরের বাসি, অনেকটা বড় কিন্তু। এটার দাম আছে চারশো আশি টাকা, ঠিক আছে। মোটামুটি সব দেখিয়ে দিলাম আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যারা যারা জুয়েলারি লাগবে মনে হচ্ছে এখনও পর্যন্ত কিছু বাকি আছে, তারা কিন্তু জুয়েলারি তাড়াতাড়ি পারচেসিং করে নিও। আমার কিন্তু দুদিন বাদে বাদে স্টক আসে এবং খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। তো অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যেটা কল নাম্বার দিচ্ছি সেই নাম্বারে প্রথমে হোয়াটসঅ্যাপ মেসেজ করো। এটা দাদা, আমার তো ড্রেসের কাজ প্রচুর চাপ আছে, তাই জন্য দাদা এখন জুয়েলারিগুলো দেখাচ্ছে, জুয়েলারিগুলো দিয়ে দেবে আর ডিসপ্যাচে দাদা করে দিচ্ছে। এবং যারা ট্র্যাকিং নাম্বার চাইছো তারা আগে ডেলিভারিটা যাক, মানে এক সপ্তাহ কমপ্লিট হওয়ার পর তো তোমরা ট্র্যাকিং নাম্বার চেয়েও, যদি এক সপ্তাহের ভিতরে ডেলিভারি না হয় তাহলে। এবং যাদের ডেলিভারি এক সপ্তাহ মানে সাত দিনের পরেও যাচ্ছে না, তারা কিন্তু একবার কল নাম্বারে কল করে তারা ট্র্যাকিং নাম্বারটা কিন্তু চেয়ে নিও, ঠিক আছে। আর যাদের যা কিছু লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজই প্রথমে করো। যদি না মেসেজের আনসার পাও তাহলে কল নাম্বারটা কল করে নিতে পারো। এবং জন্মাষ্টমীর ড্রেসের জন্য কিন্তু অর্ডার পুরোপুরি ক্লোজ করা দেওয়া হয়েছে। জন্মাষ্টমীর কোনো রকম ড্রেসের জন্য এখন রিকোয়েস্ট করবে না, আমরা অর্ডার নিই না। মানে এক মাস আগে থেকে আমি অনেক দিন আগে থেকে বলে দিচ্ছিলাম যে জন্মাষ্টমীর অর্ডার কিন্তু বন্ধ হতে চলেছে, আর বন্ধ হয়েও গেছে এখন। এবার রাধা অষ্টমীর পরের দিন থেকে পুজোর অর্ডার নেওয়া হবে। মিনিমাম আমি দুশো তিনশো পিস অর্ডার পেলেই আমি অর্ডার, সেই পুজোর অর্ডারও কিন্তু ক্লোজ করে দেবো। তো যারা পুজোর অর্ডার দেবে ভেবেছো তারা কিন্তু রাধা অষ্টমীর পরের দিন থেকে কিন্তু অর্ডার দিয়ে দিও। যে কোনো কাপড়ের স্ক্রিন মানে স্ক্রিনশট কিন্তু দিও আমাকে, আমি কিন্তু কোনো রকম ড্রেসের কালেকশান দেখাই না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আজকে আসি, কাল পারলে নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। রাধে রাধে।